আসলে হলো ভাবির খাতিরের লোক,
ওই যে কইছি না আমি,
মেয়ে বিয়ে দিয়ে দিছে,
আমি যা কইছি
নইলে 25, এই তোমার কথা, তুমি 25,000 টাকা তোমার হাতে দিছে, তুমি নিলা না।
বু
বাইরে কইছি 25,000 কয়ে গেছে, আমি
হ্যাঁ
না এই দাদা
দেই নাই কে।
ভালো আছেন ভাই?
ভালো তো আছি, এত টাকা কম দেন কে?
না না মেয়ে ভাই, আমি কম দিই।
হ্যাঁ
আল্লাহ রে ধনী মানুষ ইগিয়া গোবারের জিনিস আল্লাহ আধার নি টিয়া জিনিসে না ভাই, তুমি আমরা চলুন কেমবা?
হাজার হানি কি আরো বেশি হবো?
না না ভাই, বাচ্চা তো ছোট ছোট আরে।
হ্যাঁ ভাবি আমারে কয়দিন আগে 25,000 টাকা হলো মানে কইছে এক ব্যাপারী, হ্যাঁ কয়ে গেছে, ঠিক আছে, আমি দেই নাই। আর হেনে আপনি আরো তার চেয়েও কম দেন। কোনটা কোনটা দিছ?
ওই গারোর সাদা বাচ্চাটা নাইখা দিছে, ওই যে সাদা ওই যে, আর এই যে গাড়ি নেই এটা নাইখা।
দুইটা রেখে ওই যে বাচ্চাটা রাইখে আর এইটা রেখে
মানে এটা ছাগল আর বাদ বাকি সবটি না?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা বাচ্চা এই যে
আর ওই
ও এনে তো খাসির বাচ্চা আছে,
ও তো গারল খাসির বাচ্চা,
অত গারল খাসি বাচ্চা নাইখা দিছে।
খাসির বাচ্চা দুইটা তো আমার।
এটা পাঠা
তো পাঠাও বেশি চালাইছো?
হ্যাঁ হ্যাঁ, পাড়া
পাঠা দিয়ে কি করবি?
পাড়া পাড়া ভালো না, পাড়া ভালো।
পাঠা খাওয়া যায় তো
হুম, পাড়াতে গুদ হয়, ইয়ে তিন ছাড়া তো পাড়া খায় না।
না? সৌদি আরব দিয়ে সব হলো পাঠাই খায়। এই দরাদরি করস কা, দেখ পার দে। এই যে এটা পাঠা নে, এই পাঠার দামই না কত? একটা পাঠা কিনবা গেলে 4,000 5,000 টাকা নাকি?
দেখছি দেখছি ভাই যে কথা।
আর দেখছেন কিরম নাত্তু কুত্তু।
না তো কিছুই না, এই দুইটা দেখাই
আসলে হলো আমার এই যে
এই যে এই যে বাচ্চা কিনে নে খালি দিব নে 250 1500 কেমন কথা, ওই যে ইরু ইরু বাচ্চা দেবো।
আপনাদের
ইরুর বাচ্চা হলো কি তাজা, দেখছেন কিরকম?
হ্যাঁ তাজা না,
এই না হচ্ছে খালি পশম।
খালি খালি নে।
না আমি বেচা লাইলাম কেন নিগে, আমি এই এগুলো খামার ঠিক করবো, ঠিক আছে? এই যে গরু নতুন করে গরু উঠাইতেছি না, গরু এটা এটা গেলে কমাইতেছি, হ্যাঁ এটাও কমায় ফেলাই, খামারটা ঠিক করে তারপরে ফেলুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে। হ্যাঁ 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 হ্যাঁ, না এই যে এম্বা করে গরু বানানো দেবো না, এই যে এম্বা করে না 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 না, খামার করলে ভালো করে গরু নেবো।
এটা আসলে পরিবেশ না, এমন করে গরু ফেলান যাবো না, বেরো ফেলান যাবো না। আর হলো ওই সব গাছপালা নষ্ট করে ফেলায়, জেনে যেটাই বুনি, এই দেখুন তো বৃষ্টি আসতেছে না, এই সময় হলো গাছপালা বোনার সময় নষ্ট করে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে ভাই, ঠিকই আছে।
যাক ওই আর 1,000, এই আর 1,000 নাও।
এই যে একটা কথা কই না ভাই, আপনারা ধনী মানুষ, আল্লাহ জানি আপনাকে দেয়, আপনাকে বাড়ির জিনিস আছে আমরা 1000 লাভ করারি না
এনে আপনি না হলেও 6-7 হাজার টাকা লাভ হবো, মানে প্রত্যেকটাতে 500 করে উপরে লাভ হবো।
না,
তাহলে 8টা নিলে 5 8 40, মানে 500 করে 4,000 5,000।
আমরা গরিব মানুষ না, বুঝো না, আমরা গরিব মানুষ, আপনাকে তো যদি 1000 লাভ নয় তা আমরা পছন্দ কেমন কন? খালি কন নিলে আলাদা নিয়ে গোয়াল আলাদা দেয় কিছু।
এইটা মারলে জানি 1500 টাকা ব্যবসা হয়, এত ব্যবসা করে না,
আচ্ছা দড়ি আছে না,
হ্যাঁ মাথা খারাপ হয়েছে, 1500।
পাঠা আছে।
টাকা নেই
পাড়া নেই খালি
আসলে হলো ভাবির খাতিরের লোক,
ওই যে কইছি না আমি,
মেয়ে বিয়ে দিয়ে দিছে,
না।
আমি যা কইছি
নইলে 25, এই তোমার কথা, তুমি 25,000 টাকা তোমার হাতে দিছে, তুমি নিলা না।
বু
বাইরে কইছি 25,000 কয়ে গেছে, আমি
হ্যাঁ
না এই দাদা এই আটে নিয়েও কিন্তু দামের সঙ্গে কম বেতন লাগে।
দেই নাই কে। বাইরে কইছি
ব্যাপারী আই হ্যাঁ 25,000 টাকা, তাও আরো এক সপ্তাহ আগে হে রাতে দিছে, হেইটা
হ্যাঁ, 25,000 কয়ে গেছে। হ্যাঁ,
যাই যাই, আমার ভাই একটা কথা কইছে, আমি খুব একটা খুশি হয়েছি।
হে হে নেয় নাই,
আরে টেহা ওরা জাহান নামে দেখ, তাতে কোথায় নাই যাই অত কম বলে ভাই নিল, ভাই নিল, আলাদা নিতে 1000।
এখন তার চেয়ে 1,000 টাকা কম বেতন লাগলো।
উয়াই খুব খুশি হইলাম।
আমি মেলা হিসাব করে দেখছি না, এই ছাগি বেরিয়েছে ওই যে রাজা হাঁস পালানোর জন্য আরো লাভ বেশি। এটা রাজা হাঁসও 2,000 2,500 3,000 টাকায় পাওয়া যায়, আবার এত খাউন লাগে না, বেরিন না গাল এত ডিস্টার্ব করে না।
কি দেখেন লাভ বেশি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার
না এই যে এটা তাহলে আটটা বেচলাম না, তাহলে 3 8 24, মানে এবারে 3,000 টাকা করে পড়লো, তাই বললো না পানির দাম ইয়ে।
এটা লাভ বেশি।
তো এটা রাজা হাঁস কিনবা গেল ওই 3,000 টাকাই লাগবো।
কত আছে আমার 1000 টাকা, কত আছে 1000 টাকা।
হ্যাঁ তো আমার রাজা হাসি ভালো, তাহলে আর 500 দেওয়া চলে না?
না বাবা, ওই আর কই এমনি না,
হ্যাঁ
আচ্ছা, আর গরিব মানুষ 500 খাইলাম আমি।
মানে 500 দিলে 500 দেওয়া যায় নাকি দেখেন।
না ও আর কই এমনি না।
এ হ্যাঁ রে কম হয়ে গেল মানে বাড়ি বাড়ি।
না, এই বাচ্চা, এই বাবু বাচ্চা করি না।
এটা বেশিরভাগই তো বাচ্চা, বড় দুইটা মরে গেছে গা। হ্যাঁ বেচলাম হলো আরো এই কারণে, বড় যে দুইটা আসাল দেখে পিছলা পিছলা
দামে দেয় 16,000 করে কিনছিলাম।
না নাচা এ পিছলে।
পিছলা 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 এদিকে এখন না, ওই যে খামার অনেক খারাপ, ওই যে ভেঙে ঘুরে গেছে না, এই যে মনে দুঃখে বেচলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই খামারের অবস্থা ঠিক না করা পর্যন্ত আসলে।
এই জিনিসটা আগে ডক করে নেন, গরু তো।
হ্যাঁ আর তার মধ্যে কাজের লোকজন যা পাওয়া যায় এটাও মন মতো না, সব হলো ফাঁকি বাস। বাবির পীড়িতের লোক দিয়ে দিছে একটু
বাইরের বিড়িতে লোক হইছে, দেখছেন ভাবি
খাতিরের লোক। তোমার তার পয় বলহান নাই, গড়কের এত হস্ত দিয়ে লাভ কি যে তোমার নাকি নাতি নুতি বিয়া করাইবো হে আশায় রয়েছে এখনো। দেন হের এক নাতি আছে,
আরে আল্লাহ,
কত দিছে?
হ্যাঁ
শোনা একটা মানুষ
24,000।
ওই দিন এসে কম।
সেদিনকে 25,000 কইছে, দেয় নাই কে? হ্যাঁ, আমি তো কইতাছি বারে বারে
কত বু
ওই যে কি কইলাম, হের দুইটা নাতি হেগিনে বিয়া করাইতে ঘটনা রাখবো না, মেয়েটারে এত ভালো জায়গায় বিয়ে দিয়ে দিছে, তো এটুক তো ডিসকাউন্ট হইবই।
কইতাছি। ওই যে ওই যে ওই যে শুনছেন না, এই যে দেখছেন
আচ্ছা দাও গা, আহো
নেন, ধরেন ট্রেনে যান, গুনেন।
আল্লাহ যেন ভাই গো শান্তিতে সুখে শরীরটা ভালো না হয়।
ধরো।
আমি আপনার কথা বেচা পারি, বাইতে বেচা পারি,
আমার কাছ থেকে কোনো জিনিস নিয়ে এই পর্যন্ত কারো লস হয় নাই।
আমার ফুলায় নে আলামি ঘিরা নাম নে, আপনার কথা না নে, আমাকে বাইতে চাকলাটা ধরে বেচাল পারে। বলে এমন একটা দয়াল একটা লোক উঠি মেল আমি যে গরিব মেয়েছে টেয়া পয়সাও দেয়, সাহায্যও করে। এক কথা কইছে আমাকে আলামিনু, বলে দশতলার একজন দিবার গেছাল, বলে আমার মেয়ের বিয়ে যায় দেখে মেয়ের বিয়ে না।
এটি মনে করেন আপনি লাভ হবো আপনার, কই নাই হ্যাঁ লাভ হইলো কই নাই হ্যাঁ।
আল্লাহ যেন ভাই গো আল্লাহ বাঁচে নাই খোদায় আইসে এ হারিয়া খুব খুশি হন ভাই।
খবর দিন যে লাভ হয়েছে, অসুবিধা নাই, আমার আর কোনো দাবি নাই, কিন্তু হাসা কথা কইেন যে এই লাভ হয়েছে, ঠিক আছে, লাভ হবো।
আরে না তাই তো তে
আর ওই যে যেটা থুয়ে দেবার কিছু ওটা থুয়ে দেয় না, একেবারে বেসন খালি করলে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ না না
মনে করেন দুইটা বাচ্চা থাকলে তাও আইনে ayat নাড়াচাড়া করা পরে, ayat তো ঘুম থেকে উঠলে কানবো নে, কোনে আমার বেরিকো।
না না
বেরি না পাইলে একটুই করবো।
হ্যাঁ, আমার মেয়ে যে পছন্দ করে এইটা খাসি চাও, সবার পরে যেটা হয়েছে।
যা হয় বেরি করে। আর ওটা
তাহলে ওই ওই সাদা বাচ্চা ওই যে ওইটা থুইছিলাম না, তাহলে ও না না ওটা রাখুন না, ওটা আয়াতের ওটার জন্য যাবো না তাহলে,
হ্যাঁ, ওটাই রেখে তাহলে ওটাই খায়।
ওইটাই দেন নাহলে
না ওটাও থাকে এটা থাকে, তাহলে ওই এটার দাম হ্যাঁ দিয়ে দাও, কথা বোঝো নাই, কারণ ওটা দিয়ে আমার মেয়ে খেলে, ওটা একদম সাদা দবদবা বাচ্চা হয়েছে, তাহলে ওই এটা বাচ্চা থাক ওটা, আর খাসি তো থাউনি লাগবো। তাহলে 7টা নিয়ে যান, তাও তো ভালো বুদ্ধি করে যে চেক করছিলা, নাহলে না মানে গাইল খাইতে। তাহলে ওটা নিয়ে কয়টা করে নেবো?
দেন।
হানি খেপছে, খালি পাইচারি করতেছে। হানির পুরনো বন্ধু বান্ধব সব বিদায় নিয়ে চলে যেতেছে। কি অবস্থা হানি, কেমন আছো? আনারের কাছে এটা খেয়ে ফেলছে, কি মন পাজি ছাগলগুলা। ওখান থেকে সরাই নিয়ে আসো। আসলো না তো। আবার যাও, আবার ওদের পিছনে যাও। এদিকে গেলে তো ওইদিকে যাইবো।